শুধু তাই নয়, ঘন ঘন শুধু ঠাবস ঠুবস করে মনে করেন হ্যাস আসে। নামাজের মধ্যে গেলে সেজদা যখন দেয় পানি সোয়াইয়া সোয়াইয়া পড়ে, রুকুর মধ্যে গেলে নাক দিয়ে টবস টবস করে পানি পড়ে। চিন্তা করলাম এত ঠান্ডার মধ্যে তো ভালো করে ভিডিও দেওয়া যাবে না। আপনারা ভালো করে দেখতেছেন কয়েকদিন যাবত কিন্তু আমি আর আপনাদের কাছে ভালো ভালো ভিডিও দিতে পারি না। ও ভাই দেবো কেমনে, এমন ঠান্ডা যদি লেগে থাকে ভিডিও দেওয়ার মতো কোনো ক্ষমতাই আমার নাই। ও ভাই আজকে একটু মনে করেন ঠান্ডা কমে গেছে, যার কারণে কিন্তু ফটত করে একখান ওয়াজ করে আপনাদের মাম্মাকে দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানায় দেবেন ভাই। যখন ঠান্ডা লাগছিল ভাই আপনাকে ভাবি ঘরে ডাক দেখলাম, মানে ভাবি ঘরে না আবার করবেন কয়টা বিয়ে করছেন? না ভাই একটাই। আমার গেদির মারে ডাক দেখলাম, ও গেদির মা ঠান্ডা লেগে লাগতে খালি পানি টবস টবস করে পড়তেছে, কোনো একটা ব্যবস্থা করিয়া দাও। অবশ্যই নতুন একখান ওড়না এনে দিল, ওড়নার উপরে মনে করেন যে কয়টা কালো জিরা ডাললা, ওই কালো জিরা একটা প্যাঁচ মাইরা ওই যখন নাকের সামনে দড়ি ভাই, তখন নাকের মধ্যে দিয়ে ঝরঝর করে ঝরে আর পানিগুলো আসা বন্ধ হয়ে যায়। রাত্রেবেলা কুলাবার না পারে মনে করেন যে এখন স্টেশন বড়ি খাইলাম, সরি স্টেশন বড়ি না স্টেশন বড়ি খাইলাম। রাত্রের মধ্যে সব পানি কিভাবে যেন আটকে গেল। ও ভাই আজকে একটু ভালো লাগতেছে, তাই আপনাদের সম্মুখে ভিডিও নিয়ে আসলাম। আমার মামু পাশে বসে আছে, মামু কয় মামু রে তোমার তো ঠান্ডা লাগছে, আমারও তো ভালো লাগে না। আমি ডাকতে বললাম কে মামু তোমার আবার কি হইলো, তোমার কেন ভালো লাগে না? মামু কয় আর কয় না, বউয়ের সাথে ঝগড়া লেগে মাথাটা এত গরম হয়েছে, মন চাইতেছে মাথার উপরে একটা মনাই দেবারি মেরে মাথাটা ফাটাইয়া দেই। আমি চিন্তা করলাম আরে মামুর কষ্ট হইতেছে, আমি তো এটা সহ্য করতে পারবো না। মামুরে ভালোবাসে কাছে ডাক দিয়ে নিয়ে আসা নিচে বসাইয়া উপরে যাই মাত্র হাতুর দেখ মাথায় বাড়ি মারবো। মামু কয় ও মামারে আমার যদি মাথায় না থাকে তাইলে মাথার কেমনে ধরবে? যেই বাড়ি মারবো সাথে সাথে নিচের দিকে তাকায়া দেখি আর মামু নাই। হে মামু, অবশেষে মামুর মাথা কিন্তু সেই যে সারিয়ে গেছে, এখন পর্যন্ত মাথা চক্কর মারে না। আপনাদের যদি কারো মাথা ধরে আমার কাছে চলে আসবেন, এখন যদি হাতুর দিয়ে বাড়ি মেরে দেয় জীবন আর কোনদিন মাথা ধরবে না, মাথা ধরার কোনো সম্ভাবনা নাই।